গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? এর আগে তোমরা দেখেছিলে যে আমরা পুরীতে এসেছি, আর আজকে হচ্ছে নেক্সট মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি। সানরাইজ দেখতে পাইনি কারণ সানরাইজ আগে হয়ে গেছে, আর সকাল সকাল বিচে চলে আসলাম। সকাল সকাল চলে আসলাম আর বেশ কিছুক্ষণ সময় কাটালাম এই সমুদ্রের ধারে। সানরাইজ তো দেখতে পাইনি, আর এখন আকাশটা মেঘলা হয়ে গেছে, কিন্তু চারিদিকে যা সমুদ্রের আওয়াজ আর সমুদ্রের দৃশ্য, সেটা দেখেই মনটা ভরে যাচ্ছে।
ওটা নয়, ওইটা।
সকাল সকাল একটু চা খেয়ে নেবো। সকালবেলা চা না খেলে, কালকে রাতেও খেয়েছিলাম এই কাকাটার কাছ থেকে, আজকে আবার সকালবেলা চলে আসছি। চাটা খেয়ে রুমে ঢুকে যাবো। চাটা ভালোই করেছে, কিন্তু চিনিটা একটু বেশি হয়ে গেছে। আমরা চাই চিনি মানে খাই না বলতে গেলে, কিন্তু কি করা যাবে, যা পাওয়া যাচ্ছে তাই খাই।
এই দোকান থেকে চা।
সকাল সকাল একটু খাবার খুঁজতে বেরিয়ে পড়লাম, তারপরে এই রাস্তার মধ্যে পেয়ে গেলাম এরকম গরম গরম পুরি আর সবজি। তো গাড়িতে বসে আছি, বসে বসে খাচ্ছি। আমরা আবার চলে এসেছি বিচের ধারে, আর এই যে মাহি আবার ওর খেলনা নিয়ে চলে এসেছে খেলার জন্য। আসলে এত রোদ, রোদের মধ্যে আর বেরোয়নি। যে এখন বাজে হচ্ছে প্রায় 12টা মতন, এখন আসলাম বিচে। আজকে আবার কি বানানো হবে? টাওয়ার না ক্যাসেল?
যা ইচ্ছা বলো।
যে আমার মেয়ে খেলছে ওর ঠাকুমার সাথে, এই যে ফ্লাইং ডিশ নিয়ে আসছে, ওর মামা দিয়েছে, ওটা নিয়ে এসে ওরা খেলছে এখন। আমি বললাম এই রোদের মধ্যে খেলা যায়, তাও শুনবে না। এই যে মাহি আর মাহি বাবা যাচ্ছে এবার জলে। আজকে আমি আর নামবো না, কালকে নেমেছিলাম। দেখো পুরীর সমুদ্রে কি ঢেউ। এটাই দীঘা আর পুরীর সমুদ্রের মধ্যে পার্থক্য। আমার মেয়ে তো ভয় পাচ্ছে, একটু করে যাচ্ছে আবার চলে আসছে দৌড়ে দৌড়ে। ডাব আসছে, ডাব খাবো বলেছিলাম, তো ওই যে ডাব নিয়ে আসছে লোকটা। একটা 60 টাকা করে পিস, ঠিক আছে মোটামুটি, মালাইওয়ালা ডাব। আজকে আমাদের লাঞ্চ চিকেন কষা, আলু ভাজা, ডাল ফ্রাই, অমলেট আর রাইস। Simple lunch. Hello, তো আমরা এখন বেরিয়ে পড়লাম কোণার্কের উদ্দেশ্যে। সূর্য মন্দির আছে ওখানে। এখন বাজে হচ্ছে বিকেল 3টে, আর আমরা যাচ্ছি সান টেম্পল। আর ওখান থেকে যাব হচ্ছে চন্দ্রভাগা বিচ। এই তো, তারপরে দেখা হবে রাস্তায় আবার তোমাদের সাথে।
রওনা দিলাম, ওই রোডেই পড়বে, মানে কোণার্ক টেম্পল, সূর্য টেম্পল যেতেই রোড পড়ে আর পড়বে ওটা। আর ওই একটা ভিডিও দেখে আমি পুরী যাওয়ার জন্য প্রিপারেশন নিই। এত সুন্দর লাগছে ভিডিওটা।
হ্যাঁ,
যাওয়ার সময় দাঁড়ান বাবা।
এখন কোণার্ক যাওয়ার রাস্তার মধ্যে আছি আমরা। এই রাস্তাতেই মনে হয় চন্দ্রভাগা বিচ পড়বে। যাওয়ার রাস্তাটাও বেশ সুন্দর, চারিদিকে মানে জঙ্গলের মতন আছে আর মাঝখান দিয়ে রাস্তা বেশ সুন্দর। এই দেখো সাইডে জঙ্গল।
এই দৃশ্য দেখেই একদিন হলো এই Road trip টা করবো ভেবেছিলাম। সামনেই সমুদ্র, এদিকে নো পার্কিং দিয়ে, না পার্কিং দিয়ে রেখেছে, নো পার্কিং। দেখুন না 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 চলে যাবো,
নামবে না দিতে
না না, আসবো, আসা কথা
যা হবে ঠাকুর দেখ
আগে মন্দির।
আমার দরকার, আগে মন্দিরটা দেখে আসি।
হ্যাঁ,
রাস্তা দেখতে থাকবে।
বাহ, ঝাউ গাছগুলো তো হেভি।
তো ভিডিও হয়ে যাবে 10 মিনিট, তোর এবার মেমোরি ফুলে যাবে। রাখ,
বন্ধ করো, তুমি তো তোমাকে ইয়ে। কোণার্ক মন্দির যাওয়ার রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো একদম সাজানো গোছানো। রাস্তা দুপাশে লাইট আর গাছ, কি সুন্দর লাগছে। আমরা ওখানে গাড়ি পার্কিং করে এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আমার মনে হয় এখানে অটো ফটো করে তারপরে যেতে হবে, ভেতরে আর গাড়ি ঢুকতে দেবে না। চলো দেখা হচ্ছে মন্দিরের ওখানে গিয়ে। অটোতে উঠবো এখন।
ছোট্ট হয় না লাগে সামনে না, একদম সামনে 500 মিটার হবে, 400 মিটার সামনে সূর্য আসছে যাচ্ছে। আর
এই যে রাস্তার ধারে দেখো কত রকমের দোকান, আর আমার মেয়ে দোকান দেখে ব্যাস।
এগুলো বসানো লম্বা করে এই যে লম্বা করে বসানো, দেখো তো এগুলো তুমি একটা নিতেই পারো কিন্তু।
আমরা প্রায় পৌঁছে গেছি সূর্য মন্দিরের কাছে, ওই যে সামনেই দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর দেখো কত মানুষ এসেছে মন্দিরে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, আর একটু পরেই হয়তো সন্ধ্যা লেগে যাবে। সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে মন্দিরের পাশে দেখতে। ছোটবেলায় এসেছিলাম এই কোণার্ক মন্দিরে মা বাবার সাথে, আর এই বড় হওয়ার পর এখন আসলাম।
কোণার্ক সূর্য মন্দির পুরী থেকে 36 কিলোমিটার দূরে অবস্থিত। বলা যায় যে শ্রীকৃষ্ণর ছেলে শাম্ব এখানে সূর্য উপাসনা করে কুষ্ঠ রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। 1200 শতাব্দীতে ওড়িশার গঙ্গবংশী রাজা লাঙ্গুলা নরসিংহদেব এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই কোণার্ক সূর্য মন্দিরটি দেখতে একটি রথের মতো। এই মন্দিরটি সূর্যদেবের পুজোর জন্য তৈরি করা হয়েছিল। এই রথের মতন দেখতে মন্দিরটিতে মোট 24টি রথের চাকা আছে। দেখতে খুবই সুন্দর আর অসাধারণ কারুকার্য।
A ja idę po swojemu.
ওপর থেকে চারপাশটা দেখতে এরকম লাগছে। এই সেই রথের চাকা। ছোটবেলায় এসেছিলাম, সেই স্মৃতি এখনো মনে পড়ে।
না না, হ্যাঁ।
বেরিয়ে যাচ্ছে এখন কোণার্ক মন্দির থেকে, বেশ ভালো লাগলো, খুবই সুন্দর। সন্ধ্যা লেগে যাচ্ছে, বিচে যাবো আবার ভাবছি একটু। বেরিয়ে গেলাম আমরা সূর্য মন্দির থেকে, সন্ধ্যাই লেগে গেল। আর মনে হয় চন্দ্রভাগা বিচে যাওয়া হবে না, কি আর করা যাবে, অনেকটা রাস্তা। নামলাম চন্দ্রভাগা বিচে, কিন্তু একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাই ভালো করে কিচ্ছু দেখাতে পারছি না। খুব ইচ্ছা ছিল এখানে বসে বেশ অনেকক্ষণ টাইম কাটাবো, কিন্তু কি করব, আমাদের লজ থেকে বেরোতেই অনেকটা দেরি হয়ে গেল, সেই জন্য মন্দিরে তো টাইম একটু লাগবেই চারিদিকে ঘুরে ঘুরে দেখতে, সেই জন্য আর এখানে বসা হলো না, টাইম কাটানো হলো না।
এই সেই চন্দ্রভাগা বিচ,
এটা খুব সুন্দর বিচটা।
সামনে আমার গাড়ি আর ভবন।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day.
রাতের ডিনার চলে এসেছে, রুমে অর্ডার করেছিলাম। আছে হচ্ছে আলু ভাজা, ডাল ফ্রাই, এখানে ভাত, ডিমের ঝোল, আর এখানে কাতলা মাছ, আর নিয়েছে হচ্ছে রুটি। তো এই হচ্ছে খাওয়া। এখানকার খাবারটা বেশ ভালোই লাগছে, তাই জন্য আবার এখানেই খাচ্ছি রাত্রেবেলা। প্রথমে ভেবেছিলাম যে বাইরে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার এখানেই অর্ডার করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই।